আচ্ছা, এই যে টাকা দিছি, এই টাকা দেওয়াতে কি আমার কোনো সওয়াব হইব মনে হয়?
ইনশাল্লাহ।
কেন বলতেছে জানেন? আমি তো টাকা দিয়ে আপনার ভিডিও করছি, সব পায়া মনে হয় দান করে হাদিসে আছে, মানে ডান হাতে দান করলে বাম হাতে যেন না খোঁজ পায়, ঠিক না বিষয়টা?
ঠিক ঠিক।
হ্যাঁ, এখন আমি কিন্তু আপনাকে যে টাকা দিছি এটা কিন্তু ভিডিও করছি। সারাদিন কয় টাকা পাইছেন?
এই 200 মতো হইবো।
200-র মতো সারাদিনে। একদিনে কয় টাকা পান?
এই 200 250।
আপনার ছেলে মেয়ে আছে?
না, আমি বিয়ে করি না।
বিয়ে করেন নাই? বিয়ে দেয় নাই নাকি?
না, আমি বিয়ে করি না।
তাহলে এগুলো টাকা পয়সা নিয়ে কে কাকে খাওয়ান?
বাপরে খাওয়াই।
বাপ মা? আপনার কয় ভাই?
আমার দুই ভাই।
দুই ভাই না? আপনার আব্বু কি করে?
আব্বা আগে কাজ করতো মাঠে, অনেক কাজ করতে পারে না, শ্বাসকষ্ট হয়।
আপনার আরেক ভাই কি করে?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে থাকে না? সারাদিন আজকে কয় টাকা পাইছেন?
200 250 200।
200-250-র মতো না? সর্বোচ্চ একদিনে কয় টাকা পাইছেন পান এন থেকে?
এই রোজার মাসে কিছু পাওয়া যায় না, 400-500 পাওয়া যায়।
রোজার মাসে 400-500 একদিনে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
হ্যাঁ,
হ্যাঁ, নেন, আপনি আমার পক্ষ থেকে ধরেন, গুনেন, দেন তো কয় টাকা নে?
3, 4, 5,
কত?
500।
আচ্ছা, এই যে টাকা দিছি, এই টাকা দেওয়াতে কি আমার কোনো সওয়াব হইব মনে হয়?
ইনশাল্লাহ।
হইব?
ইনশাল্লাহ।
কেন বলতেছে জানেন? আমি তো টাকা দিয়ে আপনার ভিডিও করছি। দান করে হাদিসে আছে, মানে ডান হাতে দান করলে বাম হাতে যেন না খোঁজ পায়, ঠিক না বিষয়টা?
ঠিক ঠিক।
হ্যাঁ, এখন আমি কিন্তু আপনাকে যে টাকা দিচ্ছি এটা কিন্তু ভিডিও করছি।
ঠিক।
আমি ভিউ ব্যবসা করি, ফেসবুকে ভিডিও ছাড়ি, এই যে ভিডিও থেকে আমার ইনকাম আসে। অনেকেই দেখবেন এভাবে মানে টাকা দিয়ে ভিডিও করে, 1000 টাকা ইনকাম হলে হয়তো 500 টাকা আপনাকে দেয়, 500 টাকা তাদের লাভ। তবে আমি এভাবে ওপেনলি টাকা দেখায় ভিডিও কখনো করেন নাই, এই ফার্স্ট আমার জীবনে। এটা করার মূল উদ্দেশ্য একটাই, আমার যদি সব লাভ নেওয়া হয় আপনার তো উপকার হবে নাকি?
ঠিক।
আপনার হবে না?
জি।
আচ্ছা, আপনার যদি উপকার হয় আপনি দোয়া করেন ইনশাআল্লাহ। এই জন্যে মানে আমার টাকা দেওয়ার উদ্দেশ্য একটাই, ভিডিওর মাধ্যমে দেখানোর উদ্দেশ্য একটাই, মানে আমার দেখার জন্য আরেকজন যেন এরকম মানে অসহায় মানুষদের যেন মানে সাহায্য করতে পারে, মূল উদ্দেশ্য এটাই। ভিডিওতে এভাবে মানে পাবলিক করা ঠিক না, মূল উদ্দেশ্য একটাই, আপনারা যে অসহায় মানুষ আপনাদের তো উপকার হবে নাকি, এটাই, অন্য কিছুই না।
জি।
মানে আমার এটা দেখে আরেকজন যেন মানে এরকম কাজ করতে আগ্রহী হয়,
জি।
আপনার মতো অসহায় মানুষ যারা আছে তারা যেন উপকৃত হতে পারে, উপকার হয় তাদের, এই মূল উদ্দেশ্য, অন্য কিছুই না। হ্যাঁ, যাই হোক, ওকে দোয়া করেন। রিজিকের মালিককে, রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ।
যাই হোক, ওকে, ভালো থাকবেন। আজকে সন্ধ্যা হয়ে গেছে, জানগা নাকি?
ঠিক আছে, যাবো।